নমস্কার বন্ধুরা, আমি অনুশ্রী, অনুশ্রীর হোম লাইফে জানাই তোমাদের সকলকে স্বাগত। তোমাদেরকে নিয়ে চলো একটা নতুন দিন শুরু করি। চা সকালে বসিয়ে দিয়েছিলাম। আজকাল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা পড়েছে, কুয়াশাও বেশ আসছে। আর এই দেখো, এটা হলো আমার ফেভারিট চায়ের কাপ। স্টিলের হলেও এটা কিন্তু আমার খুব পছন্দের। চাটা খেয়েই যুদ্ধ শুরু করে দিয়েছি। প্রথম যুদ্ধটা হলো জামা কাপড় কাচা নিয়ে। সকাল সকাল না কেচে কুচে দিলে সারাদিন আর শুকনো হবে না। শীতকালের বেলা না এক্ষুনি রোদ্দুর চলে যাবে, তাই আগে সমস্ত কিছু কাচাকুচি করে দিলাম, দিয়ে এগুলো রোদ্দুরে দিয়ে নেব, তারপরে বাকি কাজগুলো করব। তাহলে চলো বন্ধুরা, দেখতে থাকো আমার ব্লগটা। জামা কাপড়গুলো রোদ্দুরে দিয়েই চলে এসেছিলাম জমিতে আনাজ নিতে। কয়েকটা মূলো নেব, রান্না করব বলে। চলো তাহলে সেগুলো নিয়ে নিই।
পারবি ওবরাতে? হ্যাঁ নিয়ে আয়। হ্যাঁ, মুট করে ভেঙে ফেললি। গোড়াটায় হাত দে, গোড়াটায় হাত দে। হ্যাঁ, মূলোটাকে ধর, গাছটাকে ধরে ওবরাবি না, তাহলেই ভেঙে যাবে। হ্যাঁ, চেষ্টা কর। ওই দেখ, দেখলি? হ্যাঁ, মুটুক করে ভেঙে ফেললি। তোল ওবরা দেখি। হুট, সব ভেঙে ফেলছে। আর তুলতে হবে না, চলে আয়। আর তুলতে হবে না, চলে নিয়ে পালিয়ে আয়।
কয়েকটা চিংড়ি মাছ এনেছি, সেগুলোই এখন একটু বেছে নেব। বড় বিরক্তের এই জিনিসটি, কেননা বড্ড সময় লাগে জানো তো। কিন্তু কিছু করার নেই, না বেছে নিলে রান্নাটাও শুরু করতে পারবো না। আর একটা একটা করে বাছতে অনেকটা সময় লাগে। আর দেখো বেছে এই পর্যায়ে দাঁড়িয়েছে।
ভাতটা আমার আগেই হয়ে গেছে, রান্নাটা এবার শুরু করে দিয়েছি আমি। আর এই যে আজকে রান্না করব পুঁই মিচুরি। পুঁই মিচুরিগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, এগুলিই আজকে রান্না করব। আর দেখো বেগুনটাও আমার মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। আর এই পুঁই মিচুরিগুলো সমস্ত কিছু ভাজা করে নিয়ে আজকে কুকারের মধ্যে দিয়ে দেব, কারণ ডাঁটাগুলো একটু শক্ত হয় তো সেই কারণে। আর এখানে মূলো আর আলু একটু ভাজতে দিয়ে দিয়েছি। মূলো আলুটা একটু ভালো করে ভেজে নিয়ে আর এই পুঁই মিচুরিগুলো এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ভালো করে একটু ভেজে নেব। ভাজা বলতে খুব যে ভেজে কালো হয়ে যাবে তা নয়, একটুখানি হালসে গন্ধটা যাতে চলে যায় সেরকম ভেজে নেব। আর দিয়ে দেব হলুদ, দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। খানিকক্ষণ নাড়াচাড়া করার পরে এর মধ্যে দিয়ে দেব লবণটা। কেন লবণটা একটু দিলাম, জলটা বেরোবে সেই কারণেই একটু ভাজা হয়ে যাবার পরে লবণটা দিলাম। আর কয়েকটা শিম ভাজতে ভুলে গিয়েছিলাম, সেগুলোও শেষ পর্যায়ে এসে ভেজে নেব। আর এই যে কুকারের মধ্যে দিয়ে দেব তরকারিটা, কুকারের মধ্যে বসিয়ে দিয়ে একটু টক বসিয়ে দিয়েছিলাম। চলো মশলাটা বেটে আনি, জিরে আর মৌরি, এই হবে আজকে তরকারির মশলা। আর এখানে টকটা আমার হয়ে গেছে। চলো তাহলে এবার তরকারিটার ব্যবস্থা করি। বলো তো বন্ধুরা, এগুলো হলো কুচো বড়ি। আমাদের এখানে একটা বড় মা আসেন বিক্রি করতে, ওনার মেয়ের বাড়িতে বড়ি তৈরি হয়। আর এই যে কুচিয়ে যাওয়া বড়িগুলো উনি বিক্রি করেন, ওনার থেকেই এগুলো কেনা। বড়িগুলো ভেজে নিয়ে কয়েকটা বেগুন ভেজে নেব তরকারিটার জন্য। আর বেগুনগুলো আমার মোটামুটি এখানে ভাজা হয়ে গেছে। আর বাকি রইল চিংড়ি মাছটা। অল্প আর একটু তেল দিলাম, দেওয়ার পরে চিংড়ি মাছটা তুলে দেব। এটা একটুখানি তাড়া জালে ভেজে নেব, খুব ভাজার দরকার নেই, একটু গাটা লাল লাল হয়ে এলেই নামিয়ে নেব। কেননা চিংড়ি মাছ এমনি ভাজতে লাগে না, তবুও একটুখানি ভেজে না নিলে ভালো লাগে না, তাই অল্প পরিমাণে একটু ভেজে নেব। বন্ধুরা আমার চিংড়ি মাছটা প্রায় ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। নিয়ে এতে আর একটু তেল দেব, দিয়ে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন ফোড়ন দেব। দিয়ে ফোড়নটা একটু চড়বড় করে উঠে আসতেই দিয়ে দেবো জিরে মৌরি বাটাটা, ওই যে বেটে রেখেছিলাম যেটা, ওটাই দিয়েছিলাম, কিন্তু তাহলেও অল্প পরিমাণে মনে হলো হলুদ লাগবে। হলুদ আর লঙ্কাটা দিয়ে দিলাম মশলাটার মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব।
যাতে তেলটা বেরিয়ে আসে। আর এই যে সমস্ত কিছু আমার ভাজাটা যে এখানে কমপ্লিট হয়ে গেছে, খালি মশলাটা কষাতেই যা বাকি আছে। চলো তাহলে মশলাটা কষিয়ে নিই। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে কুকারেতে আমি যে দিয়েছিলাম সেদ্ধ করতে, খুব ভালো সেদ্ধ হয়ে গেছে। দেখবে, এই দেখো, এইরকম করে সেদ্ধ করে নিলেই নরম হয়ে যাবে। দিতে বললাম বলো তো, কেননা পুঁই মিচুরি একটু শক্ত হয় সেই কারণেই। আর দিয়ে দেব সেদ্ধ করা পুঁই মিচুরিটা মশলার মধ্যে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আলুগুলো একটুখানি ঘেঁটে দেবো যাতে তরকারিটা মাখা মাখা হয়। আর এই পর্যায়ে এসে এই সমস্ত কিছু ভাজাগুলো তরকারির মধ্যে দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। বেগুনগুলো তো হাফ সেদ্ধ হয়েই গিয়েছিলো ভাজার সময়, আরও খানিকটা ফুটিয়ে নেব যাতে ভালো করে ভাজা হয়ে যায়। আর অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। এটা মিষ্টি মিষ্টি তরকারি হবে না, কিন্তু ঝাল নুন মিষ্টি সমস্ত কিছু ব্যালেন্সটা যাতে ভালো হয় সেই কারণেই অল্প পরিমাণে চিনি দিয়ে দেব। আর এটাকে শুকনো শুকনো করে নামিয়ে নেব। দেখো বন্ধুরা, তরকারিটা আমার প্রায় হয়ে গেছে, নামিয়ে নিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো তরকারিটা আমার এই রকম দেখতে হয়েছে। তাহলে চলো, রান্নাটা তো হলো, বাকি কাজগুলো বাসন টাসন মাজা সেগুলো করে নিই, নিয়ে আবার তোমাদের কাছে ফিরে আসি। দুপুরে খাওয়া দাওয়ার পরে একেবারে বিকেলে তোমাদের সঙ্গে দেখা হলো। এই চন্দ্রমল্লিকা গাছগুলো তো অনেক দিন আগে বসিয়েছিলাম, আর গোড়াতে আরেকটু মাটি দেওয়ার দরকার ছিল, তাই ভাবলাম আজকে একটু গোবর সার আর মাটি একসঙ্গে মিশিয়ে গাছগুলোর গোড়াতে দিই, তাহলে সারটাও পাবে আর মাটিটাও পাবে আর ভালো হবে। অনেক দিন বসিয়েছিলাম তো সার মাটিটা একটু দরকার ছিল। জানো, এই চন্দ্রমল্লিকা গাছগুলো অনেক আগেই আমার টবে দিয়ে দেওয়া দরকার ছিল, কিন্তু নানা রকম কারণের জন্য দিতে তখন পারিনি। দিয়ে দিলে এতদিনে আরও ভালো গ্রোথ হয়ে যেত এর। যাকগে, কিছু করার নেই, গাছগুলো ভেবেছি এবছর বাঁচিয়ে রাখবো পরের বছরের জন্য। দেখা যাক, এই বছরই তো আগে ফুল দিক, তারপরে পরের বছরের চিন্তা পরে করব। দেখো আমার সারগুলো দেওয়া হয়ে গেছে, আর টুকটাক যেগুলো গাছে পড়েছে একটু ঝাড়িয়ে দিলাম, না হলে কুয়াশা পড়বে রাত্রিরে আর সেগুলো ভিজে পাতাগুলো নষ্ট হবে। তোমরা কে কীভাবে নেবে জানি না, সারগুলো পড়ে গিয়েছিলো সেগুলো কুড়িয়ে আমি গাছের গোড়াতে দিয়ে দেব। এই কারণে ছাদটাও পরিষ্কার থাকবে আর সারগুলোও নষ্ট হবে না, সেই কারণে দিলাম।
এই দেখো বন্ধুরা, রাবার গাছটা ছাদে নিয়ে এসেছি। কদিন ছাদে থাকুক, কেন এখন প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর অল্প রোদ্দুরের মধ্যে থাকলে হয়তো ভালো থাকবে কি জানি না। আমি নিয়ে এলাম, আর এই গাছটাকেও নিয়ে এসেছি। অল্প মাটি আর সার দিয়েছি, কেননা অনেক দিন আগে এনেছিলাম তো একটু মাটি সার দরকার ছিল, তাই ওকেও ছাদে নিয়ে চলে এসেছি। চলো বন্ধুরা, গাছগুলোতে তাহলে জল দিয়ে নিই। আর আজ যেন আমার দিদির জন্মদিন, তোমরা ঠাকুরের কাছে প্রার্থনা করো ও যেন খুব ভালো থাকে। সকলের দিদি ভাই বোন সবার কাছে প্রিয়, তেমনি আমার দিদিও আমার কাছে খুব প্রিয়। আর এই যে সার দিয়ে দিয়েছি গাছগুলোতে, তাতে একটু জল দিয়ে দিলাম। নতুন বন্ধু পুরাতন বন্ধু যারা যারা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। নতুন বন্ধু তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে প্লিজ পাশে থেকো। আর আমার সকল বন্ধুদেরকে বলছি, ভালো লাগলে একটি লাইক করো। আর দেখা হবে আবার নতুন একটা দিনে নতুন একটা ব্লগের সাথে। ভালো থেকো, সুস্থ থেকো। আজ তাহলে আসি।